দীপিকা চক্ষুশূল হলেও ধুরন্ধর রণবীরে মজে অ্যানিম্যাল ভাঙা! বলছেন, সিনেমা সাহসীদের মনে রাখে। আট ঘন্টার শিফট চেয়ে সন্দীপ রেড্ডি ভাঙার বিরাগ ভাজন হন দীপিকা পাড়ুকোন। আর মাসুলও গুনতে হয়েছে অভিনেত্রীকে। হাতছাড়া হয়েছে মেগা বাজেটের দক্ষিণী সিনেমা। দীপিকা পাড়ুকোনকে অপেশাদার, ছদ্ম নারীবাদী বলে কটাক্ষ করেছেন অ্যানিম্যাল পরিচালক। গোটা পঁচিশ সাল জুড়ে সিনে দুনিয়ার চর্চার শিরোনাম বিরাজ করছে ভাঙা বনাম দীপিকার স্পিরিট বিতর্ক। তবে ভাঙার চক্ষুশূলের তালিকায় অভিনেত্রী নাম লেখালেও তার ধুরন্ধর স্বামী রণবীর সিং এর প্রশংসায় কলম ধরলেন পরিচালক। ধুরন্ধর রিলিজের পর অনেকেই সিনেমার সঙ্গে অ্যানিমেলের মিল খুঁজে পেয়েছিলেন। এমনকি বলিউডের দুই রণবীরের হিংস্র অবতার আর পুরুষদের দাপটেও নারী বিদ্বেষের অভিযোগ তুলেছিলেন অনেকে। যদিও সেই যুক্তি ধোপে টেকেনি। ধুরন্ধর অভিনেত্রী সৌমা টন্ডন জোর আপত্তি তুলে ব্যাখ্যা করেছিলেন কেন এই সিনেমা নারী বিদ্বেষী নয়। নাম না করেও অ্যানিমেলকে কটাক্ষ করেছিলেন সৌমা। এবার সেই সিনেমার পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙায় ধুরন্ধরের প্রশংসা করেছেন।